আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি দুইটা বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে final theory test, final theory evaluation, আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল টেস্ট। তো আমি যেটা মনে করি ড্রাইভিং এর ক্ষেত্রে ফাইনাল থিওরি আর হচ্ছে প্র্যাকটিক্যালটাই হচ্ছে খুব, প্র্যাকটিক্যাল টেস্ট যেটা আছে সেটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং এখানেই আমরা বেশি দুর্বলতা ফেস করি, এখান থেকে আমরা কি পার হতে পারবো কি পারবো না, এরকম একটা মনে হয়। তো এই দুইটা বিষয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু থেকে একটু শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলছি এবং এটা কিভাবে কাজে লাগানো যায়, কিভাবে এখান থেকে মানে পার পাওয়া যায়, মানে উদ্ধার হওয়া যায়, সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমত আমি কথা বলি ফাইনাল থিওরি ইভ্যালুয়েশন নিয়ে। প্রথম তো ফাইনাল থিওরি ইভ্যালুয়েশন পাস করলে তো আপনি ফাইনাল থিওরি টেস্টটা দিতে পারবেন। তো ফাইনাল থিওরি ইভ্যালুয়েশন পাস করাটা একটু কঠিনই আর কি। এখানে বারবার ফেল করে মনের যে ইয়াটা সেটা হারা যায়। আমি এখান থেকে ফাইনাল থিওরি কি পাস করতে পারবো কি পারবো না, এরকম একটা কনফিউজ চলে আসে মনের মধ্যে। যখন 3-4 বার যখন ইভ্যালুয়েশনে ফেল করে তখন মনের মধ্যে একটা ইয়ে আসে কি ইভ্যালুয়েশন কি আমি পাস করতে পারবো। তো ব্যাপারটা হচ্ছে কি, আপনার এই যে ফাইনাল থিওরি যে ইভ্যালুয়েশনটা, এটা যত সময় আপনি পাস না করবেন, যত সময় আপনি পাস না করবেন তত সময় আপনি ওখানে লেগে থাকতে হবে। আপনি যত সময় পাস না করবেন তত সময় আপনার ওই ফাইনাল থিওরিতে লেগে থাকতে হবে। আপনি কিভাবে লেগে থাকবেন, একটা হচ্ছে টিপি টেস্ট, যে অ্যাপসে আমি কথা বলছিলাম, যে টিপি টেস্ট অ্যাপসটা, টিপি টেস্ট অ্যাপসে আপনি প্রতিনিয়ত যখন আপনি সময় পাবেন, যখন আপনি সময় পাবেন, কাজের ফাঁকে বলেন বা আপনার খাওয়ার পরে বলেন বা খাওয়ার আগে বলেন বা রাতে ঘুমানোর আগে বলেন, আপনার যখন রেস্ট টাইমটা, সেই সময় আপনার টিপি টেস্ট অ্যাপসে আপনি ইয়ে করবেন, মানে এখানে প্র্যাকটিস করবেন। তো টিপি টেস্ট অ্যাপসটা গুগল প্লে স্টোরে পাওয়া যায় না হয়তো, এখন আপনি গুগলে যায় লিখতে হবে, লিখে টিপি টেস্ট লিখে যে অপশানটা আসবে সেখান থেকে আপনি ট্রাই করতে পারেন। তো আমি দেখেন এখানে একটা অ্যাপসের যে অ্যাপসের ছবিটা দিয়ে রাখছি, এটা আপনি গুগল থেকে এখান থেকে ট্রাই করবেন আর কি। যত সময় আপনি ফাইনাল থিওরিটা ইবলিশ পাস না করবেন তত সময় আপনি টিপি টেস্টটা আর কি এখানে প্র্যাকটিস করতে থাকবেন। তো আরেকটা বিষয়, যখন আপনি ইভিলেশনটা পাস করবেন, পাস করার পরও কিন্তু আপনি যত সময় টেস্টটা না দিবেন, ফাইনাল থিওরি টেস্টটা যত সময় না দেবেন তত সময় আপনি প্র্যাকটিস করতেই থাকবেন, করতে থাকবেন, কন্টিনিউ করতে থাকবেন, যত সময় আপনি এই ফাইনাল থিওরি থেকে উদ্ধার না হন। আপনি আজকে একটা ক্লাস করলেন, তারপর 2 দিন পরে একটা করলেন, তারপরে এক সপ্তাহ পরে করলেন, এইভাবে করলে হইতো না। আমি মানি ক্লাস পাওয়া যায় না, অ্যাভেলেবল ক্লাস পাওয়া যায় না, তবুও কিন্তু আপনাকে এর সাথে কিন্তু লেগে থাকতে হবে যে কখন ক্লাস পাওয়া যায়, কে ক্লাস ক্যান্সেল করছে। যদি কেউ ক্লাস ক্যান্সেল করে সেই ক্লাসটা কিনে আপনার সময় মেনটেন করে কিন্তু যাইতে হবে। অনেকের সময় পায়, অনেকের সময় পায় না, তো অনেক বেশিরভাগই সময় পায় না। তো এই সময়টা না পাওয়ার জন্য আপনাকে এই টিপিটি যে অ্যাপসটা আছে এইটা আপনাকে কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে, কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে যত সময় এটা আপনি শেষ না করবেন, যত সময় এখান থেকে আপনি উদ্ধার না হতে পারেন। সেক্ষেত্রে আপনার এই টিপি টেস্ট অ্যাপসটা খুবই গুরুত্বপূর্ণ।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যারা ফাইনাল থিওরি নিয়ে অনেক বিপদে আছেন, বা বিপদ বললেই চলে আর কি, যারা বারবার ইভ্যালুয়েশনে ফেল করছে এটা বিপদ বললেই চলে। তো আমি এটা সাজেস্ট করবো, যত সময় আপনি পাস না করবেন তত সময় আপনি টিপি টেস্ট অ্যাপসটা ব্যবহার করতেই থাকবেন। আর যে ড্রপ বক্সে কোর্সিংগুলো পাওয়া যায় এগুলোও কিন্তু আপনি ইয়ে করবেন, প্র্যাকটিস করবেন ড্রপ বক্সে কোর্সিংগুলো। তো ড্রপ বক্সে কোর্সিংগুলো আপনি কখন প্র্যাকটিস করবেন? যখন আপনি ইভ্যালুয়েশনটা পাস করে গেলেন তখন ড্রপ বক্সে কোর্সিংগুলো প্র্যাকটিস করবেন বেশি বেশি করে। আর মেন বিষয়টা হচ্ছে এখন যেটা মেন বিষয় সেটা বলে ফাইনাল টেস্ট, যেটা প্র্যাকটিক্যাল ফাইনাল টেস্ট। এটা হচ্ছে কি, আপনি যখন 3-4 বার ফেল করে বসেন তখন কিন্তু আপনার মনের যে দুর্বলতা আর বেশি হয়ে যায়। এখান থেকে কি আমি উদ্ধার হতে পারবো? দেখা যাচ্ছে আপনি 4,500, 4,000, 5,000 ডলার খরচ করে ফেলাইছেন, তখন কিন্তু আপনি মানে তখন আপনার পথটা এমন, আপনি পিছুও যাইতে পারবেন না, আপনি সামনেও মানে এগোতে পারছেন, এরকম একটা সিচুয়েশনে আপনি দাঁড়ায় গেছেন। যখন 3-4 বার ফেল করে তখন মনের অবস্থাটা এমন একটা দাঁড়ায়, তখন আপনার কাজের তো মন বসে না যে আমি কেন ভর্তি হলাম, কেন এটা করতে গেলাম, এত টাকা লস হয়ে গেল, পাশ করতে পারছি না, এটা আপনার ভিতরে কাজ করবে বা কাজ করাটাই স্বাভাবিক। তো ফাইনাল থিওরি যেটা ফাইনাল টেস্টটা, সরি ফাইনাল টেস্টটা, এটা হচ্ছে দেখা যাচ্ছে খারাপ স্টুডেন্ট যারা খারাপ ছাত্র আছে তারা কিন্তু একবারে পাশ করে যায়। দেখা যাচ্ছে ভালো ভালো ক্লাস করছে, ভালো সবকিছু করছে, কিন্তু টেস্টে যে ফেল করছে। এটার মেন বিষয়টা হচ্ছে কি, মনের দুর্বলতা বেশি কাজ করে, যে ভয় কাজ করে, একটা ভয়। দেখা যাচ্ছে আপনার আগামীকাল পরীক্ষা, আজকে রাতে আপনি ঘুমাতেও পারছেন না, এমন একটা ভয় কাজ করছে যে কি হবে কি হবে, এত টাকা। তো আমি এটা বলবো যারা ফাইনাল টেস্টটা দিবেন তারা নিজেকে শক্ত করবেন, একটু শক্ত করার চেষ্টা করবেন, কেননা যা হবে হবে, সমস্যা নাই। কিন্তু আপনি যেখানে ভুল করবেন আর কি ভুল হবে, সেখান থেকে আপনার ভুল হয়েছে প্রথমে, কিন্তু ভুল হওয়াটাই স্বাভাবিক। গাড়ি চালাতে লাগলে বা পরীক্ষা দিতে লাগলে যে কোনো জায়গায় ভুল হবে, তো ভুল হওয়াটাই স্বাভাবিক। যখন আপনার ভুল হবে, তো ভুল হয়েছে হয়েছে, সমস্যা নাই, আপনি সামনের দিকে আর ভালো করার চেষ্টা করবেন। আপনি ওই ভুলের জন্য আপনি নার্ভাস ফিল করবেন, বা দেখা যাচ্ছে আপনার এসকেলেটর বা ক্লাস এগুলো ঠিক মতো কন্ট্রোল করতে পারছে না, তখন কিন্তু আপনার আরো খারাপ হবে, আপনার পরীক্ষা কিন্তু আরো খারাপ হবে। তো আপনি একটা মনে রাখবেন যে ভুল হচ্ছে হোক, সমস্যা নাই, ভুল হয়েছে, একটু ভুল হয়েছে, সমস্যা নাই, ওইটা আপনি মনে রাখবেন না, সামনে আর কিভাবে ভালো করা যায় সেটা চেষ্টা করবেন। আপনার ভুল না ধরে থাক, ভুল একটু আপনার মনের মধ্যে বাসা বাঁধলে আরো খারাপ হবে সামনে। তো অবশ্যই আপনারা যে ফাইনাল টেস্টটা এখান থেকে নার্ভাস ফিল করার জন্য বেশি ফিল করে, নার্ভাস ফিল করা যাবে না। আপনার মনকে আর শক্ত করতে হবে, আপনার যে ইয়েগুলা সবকিছু আরো শক্ত করতে হবে। আপনি যে স্বাভাবিক যেভাবে ক্লাসের সময় যেভাবে গাড়ি চালান সেইভাবেই আপনাকে গাড়ি চালাবেন, দেখবেন বেশি সময় না তো 20 মিনিট, এই 15-20 মিনিটের মধ্যে কিন্তু আপনার পরীক্ষাটা শেষ হয়ে যায়।
তো এই 20 মিনিটটা আপনাকে খুব কন্ট্রোল করে রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন 3-4 বার ফেল করছেন, ফেল করার পরে কিন্তু আপনি এখান থেকে ফিরে আসবেন না, ঠিক আছে? আমি বলবো যারা ড্রাইভিং ভর্তি হয়েছেন, দেখা যাচ্ছে 300-400 ডলার খরচ করছে, তারা ফিরে না আসাই ভালো। কেননা আপনি যে টাকাটা খরচ করছেন, আর যারা 4-5 বার ফেল করছে তারা তো কখনোই ফিরে আসা যাবে না। কেননা আপনার যে 4000-5000 ডলার খরচ হয়েছে, এই খরচের টাকা কিন্তু আপনাকে মানে কি বলবো, মানে আজীবন, আপনি আজীবন কিন্তু আপনাকে এই টাকাটা কষ্ট দিবে। কেননা এই যে 4000, 4500 ডলার মানে বাংলাদেশে 4 লাখ টাকা বললে চলে। তো এই 4 লাখ টাকার কষ্টটা কিন্তু আপনাকে আজীবন দিবে। আর আপনি যদি আরো 1000 ডলার খরচ করে আপনি ওখান থেকে যদি পাশ করতে পারেন, তবে ওই টাকাটা কিন্তু আপনার কিছু মনে হবে না যে হ্যাঁ টাকা খরচ করছি, একটা জিনিস পাইছি। তবে এই জিনিসটা কিন্তু আপনার কাজে দিবে। আপনার যে কাজে দিবে না, আপনার টাকাটা খরচ হচ্ছে বা এই টাকাটা উঠবে না বা আসবে না বা আপনি মানে এটা রোজগার করতে পারবেন তা কিন্তু না। আপনি 4000 ডলার খরচ করে যদি ওখান থেকে ফিরে আসেন, এই টাকাটা কিন্তু আপনাকে আজীবন কষ্ট দিবে। আর আপনি যদি আরো 1000 ডলার খরচ করে আপনি যদি লাইসেন্সটা নিতে পারেন, সেই টাকাটা কিন্তু আপনি তুলতে পারবেন। ওই লাইসেন্স দিয়ে কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওই টাকাটা আপনি তুলতে পারবেন। তো অবশ্যই আমি বলবো যারা 2 বা 4 বা 5 বা পরীক্ষা দিয়েছেন, ফেল করছেন, তারা অবশ্যই এখান থেকে ফিরে আসবেন না। সামনের দিকে মনোবল শক্ত করে আরো সামনের দিকে আগে যাবেন, আরো শক্ত করবেন নিজেকে, আরো কঠিনভাবে শক্ত মানে তৈরি করবেন যে না আমি এখান থেকে বের হয়ে আসবো, এখান থেকে আমি পাশ করে কাছে আসবো। এরকম মনোবল নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আমি সাজেস্ট করব যারা যেইভাবেই ড্রাইভিং ক্লাস করছেন বা ফাইনাল থিওরি বা প্র্যাকটিক্যাল যেটাই দিচ্ছেন না কেন, একটু মনোবল শক্ত করে যাবেন, মনোবল শক্ত করে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু করবেন। তো আশা করি আমার ভিডিওটি অনেক কিছু বুঝতে পারছেন। তো টাকা যাই খরচ হয় হোক, সমস্যা নাই, আপনি ওখান থেকে ফিরে আসা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন, নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।